রাসুলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। একটু জোরে বলবেন না, একটু জোরে বলবেন না। ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু জোরে। ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে। ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে উহুদ, তোমাকে ও সালাম জানা। একবার জোরে হবে না? নারে তাকবীর। মদিনাতুল মুনাওয়ারায় একটা বড় পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো জাবালে উহুদ। 13 কিমি এরিয়া নিয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। ওই জাবালে উহুদের একটা অধ্যায় আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাকে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বলেছিলেন, এই জাবালে উহুদ হচ্ছে আমার, আমি হলাম জাবালে উহুদের। মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাস আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাজিরান মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, এই রাইকোলা আব্দুল ওহিদিয়া ইয়তিমখানা কোরআনিয়া মাদ্রাসা এই বাৎসরিক ইসালে সওয়াবের নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, দরবারে আজিজিয়া থেকে আগত জনাব পীরজাদা ভাইজান হুজুর কেবলা, দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর পীর কেবলা এবং অন্যান্য আলেম উলামায়ে দ্বীন, সামনে বসে থাকা এই রহমতে সামিয়ানার নিচে আমার দিন দরদি ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ দুনিয়ার সমস্ত রকমের খারাপিয়াত থেকে নোকসানিয়াত থেকে আমাদের হেফাজত করে তার একটি পবিত্র পছন্দনীয় জায়গায় আল্লাহ আমাদেরকে উপনীত হয়ে একত্রিত অবস্থায় বসার যে সুযোগ আল্লাহ দিয়েছেন, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে একবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। একবার জোরে বলেন। সালাতু সালাম জানাই বিশ্বনবীর দরবারে, যে নবী সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাইখোলা গ্রামের একটা ঐতিহ্য, একটা ইতিহাস আছে। ছোটবেলায় আমরা শুনতাম এই জায়গার একটা ঐতিহ্য, একটা ঐতিহাসিক জায়গা, যে আল্লাহ ওয়ালা আল্লাহর মাহবুব একজন বান্দা শুয়ে আছে। যে 22 আউলিয়া কেরামদের ইতিহাস আমরা পড়েছি, 22 আউলিয়া কেরামদের ভিতরে একজন। আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের লক্ষ্য আউলিয়া কেরামদের মতো আমাদের জীবন আদর্শ তৈরি হবে। সেই চিন্তা, সেই মন মানসিকতা, সেই টেন্ডেন্সি নিয়ে কিন্তু আজকে এই এতিমখানা গড়ে তুলেছিলেন শাহ সুফি আলহাজ হযরত মাওলানা পীর আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি পানিগোবরা হাফেজ সাহেব হুজুর কেবলা জামাতা, যে আজকে এই মাহফিলে আজকে আমরা যে প্রেজেন্ট হতে পেরেছি, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। জীবনে বহু রকমের মজলিসে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ প্রতি নাইটে আমাদেরকে উপস্থিত করাচ্ছেন, কিন্তু এসব জায়গায় আসলে মনটা শীতল হয়ে যায়, মনটা কোমল হৃদয়ের একটা জায়গা তৈরি হয়, কারণ আল্লাহ ওয়ালার এখানে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, এই আল্লাহ ওয়ালা হতে গেলে আমাদেরকে শিখতে হবে, পড়তে হবে, আমাদেরকে শিখতে হবে, পড়তে হবে। কোন পড়া কোন শেখা, আল্লাহ স্টার্ট শুরুতেই বলে দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়তে গেলে রবের নামে শুরু করতে হবে। আমাদের জীবনে রব ছাড়া অন্য কিছু লক্ষ্য হতে পারে না। পৃথিবীর জমিনে আপনি কামিয়াবি, আপনার সাকসেসফুল, আপনার জীবনে ডেভেলপ যতটুকু করছেন, এই দুনিয়ার জমিনে আপনি ভেবে রাখবেন খুব সীমিত একটা সময় কিন্তু আপনাকে নির্ধারণ করা হয়েছে। এই জমিনের উপরে আপনি বিরাট ধনসম্পদ, বিরাট কিছু করে ফেলেছেন, এ কিন্তু কবরে আপনি নিয়ে যেতে পারবেন না। কিন্তু এই দুনিয়ার জমিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলো আমরা করে যদি যাই, সেগুলো কবরে থেকে শুয়ে কিন্তু আমরা এর ফায়দা কিন্তু পেতে পারবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন একটা এতিমখানা।